আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিছু ব্রাইডাল সেট দেখাবো, যে সেটগুলোতে আপনি ব্রাইডালের জন্য যা যা জুয়েলারি লাগে সব জুয়েলারি সেট একটি সেটের মাঝে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে কিছু জুয়েলারি আজকে দেখাবো, আপনারা শোরুমে এসে আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটি দেখছেন যেটি, সেটি হচ্ছে আপনার পার্লের মাঝে, সাদা পার্লের মাঝে করা এবং সবগুলো সেটই হচ্ছে কুন্দনের মাঝে পেয়ে যাবেন। এই সেটটিতে আপনাদের জন্য থাকছে নেকলেস, একটি সীতা থাকবে, আপনাদের একটি ব্রেসলেট আংটি সহ থাকবে, কানের দুল থাকবে গর্জিয়াস, এবং একটি বাজু থাকবে এবং নথ থাকবে। প্রত্যেকটা সেটের মাঝে আপনারা ফুল ফুল জুয়েলারি পেয়ে যাবেন একটি সেটে। তো এই একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা, সাথে টায়রাও থাকছে। আপনারা প্রত্যেকটা সেটের মাঝে আপনারা ফুল একটি ব্রাইডাল কালেকশন বা ব্রাইডাল সেট আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক স্টক এসেছে, অনেক কালারের স্টক এসেছে। এখন যেটি দেখছেন সেটি বেবি পিঙ্কের মাঝে করা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, এমনকি আমাদের অনেক অনেক কালেকশনেও আছে যেগুলো আপনারা নিতে চান, আপনাদের পছন্দ মতো এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে কিছু ডিজাইন দেখাচ্ছি। এটাতেও আপনারা নেকলেস পাবেন, সীতা পাবেন, কানের দুল, নথ, টায়রা, বাজু, ব্রেসলেট, আংটি সবই পেয়ে যাবেন। একটি সেটে যদি আপনারা সব কিছু পেয়ে যান তাহলে তো আর দৌড়াদৌড়ি করার কিছু নেই, সবগুলো একদম ম্যাচিং থাকবে। এই সেটটি হচ্ছে মেরুনের মাঝে করা, বা আপনার জলপাই কালারও, ডিপ জলপাই বা ডিপ মেরুন কালারও বলতে পারেন। এই কালারের জুয়েলারি আসলে সবাই পছন্দ করে। তো এছাড়াও আমাদের অনেক অনেক কালারের জুয়েলারি আছে, যারা যারা নিতে চান আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড়ে বণিক ফ্যাশন গ্যালারি, উত্তরা শপিং সেন্টারের দ্বিতীয় তলায়।